শিক্ষক স্বামীর সামনে নতজানু হল তালাকপ্রাপ্ত আইএএস স্ত্রী। কারণটা জেনে সবাই স্তব্ধ হয়ে গেল। বন্ধুরা, এটা উত্তরপ্রদেশের একটা ছোট্ট জেলা রায়বারেলির সত্যিকারের ঘটনা, যেখানে এক সাধারণ সরকারি স্কুলের শিক্ষক অভিজিৎ, যার পোস্টিং ছিল সুলতানপুর জেলায়, তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার সততা, নির্লোভ সরলতা আর অগাধ শান্ত স্বভাব। আর এই সরলতাই এক উচ্চাভিলাষী মেয়ে নীলিমাকে তার জীবনের সঙ্গে বেঁধে দিয়েছিল। নীলিমা ইউপিএসসির প্রস্তুতি নিচ্ছিল, মেন্স পাশ করে ফেলেছিল, শুধু ইন্টারভিউয়ের অপেক্ষায় ছিল। তার বাবা মাকে অভিজিৎ এই কারণে ভালো লেগেছিল যে শিক্ষক স্বামী মেয়ের স্বপ্নগুলোকে কখনো বাধা দেবে না, বরং তাকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই ভেবেই বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ের পর অভিজিৎ নিজেকে স্বামী হিসেবে নয়, বরং এক স্বপ্নের সহযাত্রী হিসেবে প্রমাণ করেছিল। সে সকালে চা বানাত, নীলিমাকে পড়তে বসাত, ঘরের সমস্ত কাজ নিজে সামলাত, যাতে নীলিমার মনোযোগ এক মুহূর্তের জন্যেও ভেঙে না যায়। কখনো বলতো, নীলু, তুমি আইএএস হবে, আমি তোমার নামে পরিচিত হব। আর তার ওপর হেসে নীলিমা বলতো, তোমার জন্যই তো হব অভিজিৎ। কিন্তু ভাগ্যের কাছে হয়তো অন্য কিছু মঞ্জুর ছিল। ইন্টারভিউয়ের দিন এলো। নীলিমা পুরো প্রস্তুতি নিয়ে প্রতিটি প্রশ্নের উত্তর দিয়েছিল। অভিজিৎ বাইরে বসেছিল, প্রতি মুহূর্তে শুধু তার সাফল্যের জন্য দোয়া করছিল। কিন্তু যখন রেজাল্ট এলো, সে ফেল করেছিল। যে মেয়েটির চোখে আইএএস হবার চমক ছিল, তার চোখে হঠাৎ ধোঁয়াশা নেমে এলো। সমাজের কথা নীলিমার মনে ধীরে ধীরে বিষ হয়ে জমতে লাগল। বিয়ে করে ফেলেছে, মন কোথায় লাগবে? স্বামী শিক্ষক, ভাগ্যও তো সেরকমই হবে। আর মানুষের মন যখন ভেঙে পড়তে শুরু করে, তখন সে প্রথমে তার সবচেয়ে কাছের মানুষকেই দেয়। নীলিমা বদলে যেতে লাগল। অভিজিতের প্রতিটি কথা তাকে খোঁচা দিতে লাগল। কখনো বলতো, তুমি অলক্ষণে অভিজিৎ, তোমার সঙ্গে বিয়ে করেই আমার মনোযোগ ভেঙে গেছে। কখনো বলতো, যদি তুমি আমার স্বপ্নের রাস্তা না হতে পারো, তাহলে অন্তত বাধা হইও না। অভিজিৎ প্রতিবার চুপ করে থাকত। সে জানত এটা তার স্ত্রী বলছে না, এটা তার অসফলতার ব্যথা বলছে। কিন্তু ব্যথাও একটা সীমা পর্যন্ত সহ্য করা যায়। একদিন নীলিমা স্পষ্ট বলে দিল, আমি তালাক চাই, আমাকে আমার জীবন আবার শুরু করতে হবে। অভিজিৎ তাকে অনেকক্ষণ ধরে দেখেছিল। চোখে জল ছিল, কিন্তু ঠোঁটে শুধু একটা বাক্য, খুশি থেকো, এটাই আমার তোমার জন্য দোয়া। তালাক হয়ে গেল। নীলিমা শহর চলে গেল। আর অভিজিৎ তার ভাঙা দুনিয়ায় শুধু একটা কথা বুঝতে থাকল, ভালোবাসা আর ত্যাগে কখনো শোরগোল হয় না, শুধু ব্যথার ধীর গুঞ্জন থাকে।
অবশেষে 3 বছর পর সেই নীলিমাই আইএএস হয়ে গেল। আর ভাগ্যকে দেখো, তার প্রথম পোস্টিং সেই জেলাতেই হল যেখানে অভিজিৎ সরকারি স্কুলে বাচ্চাদের পড়াত। নীলিমা যেদিন নতুন আইএএস হয়ে জেলায় পৌঁছল, তার মুখে সেই তেজ ছিল, সেই আত্মবিশ্বাস, সেই উঁচু উড়ানের স্বপ্ন। কিন্তু তার হৃদয়ে কোনো এক কোণে অভিজিৎ নামের একটা শান্ত দাগ ছিল, যাকে সে ভুলতে চাইত, কিন্তু মুছে ফেলতে পারছিল না। জেলা আধিকারিক তাকে সরকারি স্কুলগুলোতে শিক্ষা সংস্কার অভিযানের দায়িত্ব দিলেন। আর সেই অভিযানের প্রথম পরিদর্শন অভিজিতের স্কুলেই হওয়ার কথা ছিল।
যখন গাড়ি গেটে থামল, ভিড়ে হইচই পড়ে গেল। বাচ্চারা ফিসফিস করতে লাগল, নতুন আইএএস ম্যাডাম এসেছেন, খুব কড়া শুনেছি। নীলিমা গাড়ি থেকে নামল। কড়া চাল, তীক্ষ্ণ চোখ, কিন্তু মনে অদ্ভুত একটা ঘাবড়ে যাওয়া। ভাগ্যও কি খেলা খেলে! যে মানুষটার থেকে সে পালাতে চেয়েছিল, তার কাছেই রাস্তাগুলো নিজে থেকে তাকে নিয়ে এলো। স্কুলের প্রধান কক্ষে অভিজিৎ ব্ল্যাকবোর্ডে গণিত বোঝাচ্ছিল। বাচ্চারা তার কথাগুলো এমনভাবে ধরে শুনছিল, যেন কোনো বাবা তার সন্তানদের জীবনের পাঠ দিচ্ছে। কোন জায়গাটা এখানে কঠিন লাগছে? অভিজিৎ ঝুঁকে একটা বাচ্চাকে জিজ্ঞেস করল। স্যার, এটা, বাচ্চাটা ভয় ভয় বলল। অভিজিৎ হাসল, ভয় নেই, বোঝো, গণিত না, কোনো কঠিন জিনিসই ধীরে ধীরে সহজ হয়ে যায়। আর তখনই কক্ষের বাইরে কেউ ধীরে বলল, মহোদয়া, এই হলেন অভিজিৎ স্যার। পুরো ক্লাস ঘুরে তাকাল। অভিজিৎও ঘুরে দেখল। দরজায় আইএএসের ব্যাজ, সাদা শাড়ি আর 3 বছর আগে ছেড়ে যাওয়া স্ত্রী নীলিমা দাঁড়িয়ে। এক মুহূর্তের জন্য অভিজিৎ যেন পাথর হয়ে গেল। মুখ কঠিন হল না, শুধু শান্ত হয়ে গেল, যেন নিজেকে ভেতর থেকে সামলে নিয়েছিল। নীলিমা কাগজে চোখ বুলিয়ে বলল, আপনি অভিজিৎ শর্মা, স্কুলের সিনিয়র শিক্ষক। অভিজিৎ সেই পুরনো বিনয়ী গলায় বলল, জি ম্যাডাম। এই ম্যাডাম শব্দটা নীলিমার হৃদয়ে হাতুড়ির মতো আঘাত করল। কোনোদিন সেই অভিজিৎ তাকে নীলু বলত, আজ পদ আর দূরত্ব দুটোই তাদের গলায় ঢুকে গেছে।
পরিদর্শন শুরু হল। নীলিমা প্রতিটি ফাইল, প্রতিটি রেজিস্টার, প্রতিটি খাতা দেখছিল। বাচ্চা আর স্টাফ আইএএসের সামনে সংযত হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু নীলিমার মনোযোগ ফাইলের চেয়ে বেশি অভিজিতের স্বভাবের ওপর ছিল। কত সহজে সে বাচ্চাদের সামলাচ্ছে, কত ভালোবেসে পড়াচ্ছে। একটা বাচ্চা সাহস করে বলল, ম্যাডাম, অভিজিৎ স্যার আমাদের হিরো, উনি না থাকলে আমরা পড়তেই পারতাম না। নীলিমা এক মুহূর্তের জন্য থেমে গেল। বাচ্চার গলায় এত ভরসা, এত শ্রদ্ধা, সেটাও তার অলক্ষণে স্বামীর জন্য। পরিদর্শনের শেষে নীলিমা জিজ্ঞেস করল, স্কুলে স্টাফ কম, সুবিধেও খারাপ, তবু আপনারা অভিযোগ করেন না কেন? অভিজিৎ ধীরে বলল, ম্যাডাম, অভিযোগ করলে সময় নষ্ট হয়, বাচ্চাদের পড়ালে ভবিষ্যৎ গড়ে ওঠে। এই একটা বাক্য নীলিমার ভেতর কিছু ভেঙে দিল। সে বাইরে চলে গেল, কিন্তু অভিজিৎকে পড়াতে দেখে তার মনে একটা আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল, আমি কি এই মানুষটাকেই অলক্ষণে বলেছিলাম? সেই দিন রাতে আইএএস বাংলোয় বসে বসে নীলিমা অনেকক্ষণ ভাবতে থাকল। বাইরে থেকে সে কড়া অফিসার ছিল, কিন্তু ভেতরে একটা ভাঙা মানুষ হয়ে বসেছিল। আর হয়তো প্রথমবার তার অহংকার তার সাফল্যের চেয়ে বড় মনে হচ্ছিল না। সে নিজেকে বলতে লাগল, যে মানুষটা আমার প্রতিটি সকাল সামলেছে, যে আমাকে সাহস দিয়েছে, আমি তাকেই অলক্ষণে বলে দিয়েছিলাম। তার হৃদয় ভারী হয়ে উঠছিল, নিঃশ্বাস ভারী ছিল, আর মন প্রথমবার নিজের ভুলের বোঝার তলায় ধীরে ধীরে ভেঙে পড়তে লাগল।
পরের সকালে জেলার সভাঘরে জেলার স্কুলগুলোর পর্যালোচনা বৈঠক ছিল।
নীলিমা সামনে বসেছিল আর অভিজিৎ সেই সভাঘরে তিন কোণে চুপচাপ নট করছিল। সে অভিজিতের দিকে তাকাল, একদম স্বাভাবিক, যেন তার জীবনে কোনো আইএএস নয়, কোনো পুরনো সম্পর্ক নয়, শুধু কর্তব্য আর বাচ্চাদের জায়গা আছে। বৈঠক শেষ হল, সবাই বাইরে বেরিয়ে গেল, অভিজিৎ। কিন্তু নীলিমার হৃদয় তাকে থামাতে বাধ্য করল। অভিজিৎ, এক মিনিট, সে ধীরে বলল। অভিজিৎ থেমে গেল। জি ম্যাডাম। নীলিমা অত্যন্ত আনুষ্ঠানিক সুরে বলল, কালকের পরিদর্শন ঠিক ছিল, আপনি ভালো কাজ করছেন। অভিজিৎ শুধু মাথা নিচু করল, ধন্যবাদ ম্যাডাম। এই মুহূর্তটা নীলিমাকে খোঁচা দিল। কোনোদিন এই মানুষটা তাকে হাসিয়ে বোঝাত, আজ সেই মানুষটা শুধু একজন সরকারি অফিসারের সামনে দাঁড়িয়ে। পরের দিন নীলিমা বিনা নোটিসে অভিজিতের স্কুলে পরিদর্শনে বেরিয়ে পড়ল। স্কুলের বাইরে কয়েকজন মহিলা বসেছিলেন, তারা নীলিমাকে চিনে ফেললেন। ম্যাডাম, ভেতরে যান, অভিজিৎবাবু ক্লাসের পরেও বাচ্চাদের টিউশন দিচ্ছেন, তাও বিনা পয়সায়। একজন মহিলা বললেন। বিনা পয়সায়? নীলিমা অবাক হল। দ্বিতীয়জন বললেন, জি ম্যাডাম, গরিব বাচ্চাদের জন্য নিজের পয়সায় খাতাও এনে দেন, খুব ভালো মানুষ। নীলিমা ভেতরে গেল। অভিজিৎ মেঝেতে বসে চারটে বাচ্চাকে পড়াচ্ছিল। তাদের মধ্যে একটা মেয়ে বলল, স্যার, আপনি না থাকলে আমরা এগোব কি করে? অভিজিৎ হাসল, তোমরা এগোবে, তাহলে আমিও এগিয়েছি বুঝব। নীলিমার গলায় কিছু আটকে গেল। এই সেই অভিজিৎ যাকে সে অলক্ষণে বলেছিল। ক্লাস শেষ হল, বাচ্চারা চলে গেল। অভিজিৎ উঠতে যাচ্ছিল, তখন নীলিমা এগিয়ে এলো। আপনি এসব কেন করেন? তার গলায় কঠোরতা নয়, শুধু অস্থিরতা ছিল। অভিজিৎ শান্ত গলায় বলল, কারণ বাচ্চাদের দরকার ম্যাডাম। আমার আয় কম, কিন্তু বিশ্বাস বড় যে শিক্ষা কারোর ভাগ্য বদলে দিতে পারে। নীলিমার গলা বুজে এলো। সে চাইছিল অভিজিৎ কিছু বলুক, কিছু অভিযোগ করুক, কিছু বলুক যে তুমি ভুল করেছিলে। কিন্তু অভিজিতের মুখে একটাও প্রশ্ন ছিল না, একটাও রাগ ছিল না, শুধু সেই পুরনো সরলতা। সে চুপচাপ বাইরে চলে গেল। সেদিন আইএএস বাংলোয় সব কিছু ছিল, সুবিধে, স্টাফ, নিরাপত্তা, কিন্তু ভেতরে এক অদ্ভুত শূন্যতা। নীলিমা আয়নায় নিজেকে দেখে বলল, অভিজিতের সরলতা থেকে আমি এত দূরে চলে গেলাম কি করে? আমি তাকে দোষ দিলাম কেন? অথচ ভুল ছিল আমার অধৈর্যের। চোখ ভরে এলো। সে প্রথমবার ভেঙে পড়েছিল, আইএএস হওয়ার জন্য নয়, একটা ভালো মানুষকে হারিয়ে ফেলার জন্য। কয়েকদিন পর জেলায় একটা বড় অনুষ্ঠান ছিল, সেরা শিক্ষক সম্মান। জেলা আধিকারিক বললেন, নতুন আইএএস ম্যাডাম সিদ্ধান্ত নেবেন কে সম্মানের যোগ্য। নামের তালিকা সামনে ছিল, ডজনখানেক শিক্ষক। কিন্তু নীলিমার চোখ শুধু একটা নামে আটকে গেল, অভিজিৎ শর্মা। তার হাত কেঁপে উঠল, হৃদয় দ্রুত চলতে লাগল।
এই সিদ্ধান্ত শুধু প্রশাসনিক নয়, এটা তার ভাঙা অতীত আর বর্তমানের মধ্যে প্রথম সেতু। সেই রাতে নীলিমা অনেকক্ষণ সিদ্ধান্ত নিতে পারছিল না। অভিজিৎকে সম্মান দেওয়া শুধু একটা পুরস্কার নয়, এটা স্বীকার করা যে সে ভুল ছিল, খুব ভুল। কিন্তু সত্যি থেকে কতদিন পালানো যায়? সে ধীরে ফাইলে সই করে দিল। সেই একটা সইয়ের সঙ্গে যেন নীলিমার হৃদয়ে 3 বছর ধরে জমে থাকা
বোঝা হালকা হতে লাগল। কাগজে এটা শুধু একটা সম্মানের সিদ্ধান্ত ছিল, কিন্তু তার আত্মায় এটা একটা স্বীকৃতি। হ্যাঁ, আমি ভুল ছিলাম। অনুষ্ঠানের দিন এলো। জেলা সদরের বড় সভাঘর ফুলে সাজানো হয়েছিল। চারদিকে শিক্ষক, অফিসার, বাচ্চা আর মিডিয়া উপস্থিত ছিল। মঞ্চে আইএএস নীলিমা প্রধান অতিথি। সাদা নেহরু জ্যাকেট, হালকা শাড়ি আর মুখে সেই তেজ যা একজন অফিসারের পরিচয়। কিন্তু ভেতরে একটা ঝড় গুঞ্জরিত হচ্ছিল। মঞ্চ সঞ্চালক ঘোষণা করলেন, এ বছরের সেরা শিক্ষক পুরস্কার সুলতানপুরের সরকারি স্কুলের সম্মানিত শিক্ষক অভিজিৎ শর্মাকে দেওয়া হচ্ছে। হল তালিতে গমগম করে উঠল, কিন্তু তালির শব্দ নীলিমার হৃদয়ের ধুকপুকানির চেয়ে কম জোরালো ছিল। অভিজিৎ শান্ত পায়ে মঞ্চের দিকে এগিয়ে আসছিল। সাদা পরিষ্কার কাপড়, হাতে ফাইল আর সেই সরলতা যা বছরের পর বছর ধরে তার কাছে ছিল। তার চলায় না কোনো অহংকার ছিল, না কোনো অভিযোগ, না অতীতের ছায়া। শুধু একজন শিক্ষকের মর্যাদা, যেন সম্মান তার হক ছিল, কিন্তু কখনো দাবি করেনি। মঞ্চে পৌঁছে অভিজিৎ হালকা মাথা ঝুঁকিয়ে নীলিমাকে প্রণাম করল। নীলিমাও হাত জোড় করে নমস্কার করল, কিন্তু তার আঙুলগুলো হালকা কাঁপছিল। মঞ্চ সঞ্চালক বললেন, ম্যাডাম, আপনি সম্মান প্রদান করুন। নীলিমা ট্রফি বলল। তার চোখ প্রথমবার অভিজিতের চোখের সঙ্গে মিলল। সেই চোখ যা কোনোদিন তাকে সান্ত্বনা দিত, যা তাকে তার স্বপ্নে বিশ্বাস করাত, সেই চোখ এখন শান্ত ছিল। এত শান্ত যে তাতে অভিযোগের একটা রেখাও ছিল না।
নীলিমা ট্রফি অভিজিৎকে দিল। অভিজিৎ ধীরে বলল, ধন্যবাদ ম্যাডাম। এই ম্যাডাম তাকে ভেতর পর্যন্ত ছিঁড়ে দিল। সে চাইছিল অভিজিৎ একবার বলুক নীলু, কিন্তু এখন তা সম্ভব ছিল না। পদ, পরিস্থিতি, সময় সব কিছু বদলে গেছে। তালি থামতে অভিজিৎ ভাষণ দেওয়ার জন্য এগিয়ে এলো। মাইক ধরল, হালকা হাসি দিয়ে বলল, শিক্ষা সম্মানে নয়, বিশ্বাসে চলে। আমি জীবনে শিখেছি যে একজন শিক্ষক যদি বাচ্চাদের উপর ভরসা করে, তাহলে বাচ্চারা নিজেদের ভবিষ্যৎ নিজেরাই গড়ে নেয়। আমি আমার ছাত্রদের কাছে কৃতজ্ঞ, কারণ তারাই আমাকে শিক্ষক নয়, একজন অভিভাবক বানিয়েছে। সবাই তালি বাজাচ্ছিল, আইএএস, ডিএম, বিভাগের অফিসাররা। কিন্তু নীলিমার চোখ ভিজে গেল। অভিজিৎ তার নাম একবারও নিল না, অতীতের উল্লেখ একবারও করল না। সে এগিয়ে গেছে গর্বের সঙ্গে, সম্মানের সঙ্গে। আর সে, নীলিমা, হয়তো নিজেকেই হারিয়ে ফেলেছে।
অনুষ্ঠান শেষ হল, সবাই বাইরে যাচ্ছিল, কিন্তু নীলিমার মনে হল গল্প এভাবে শেষ হতে পারে না। মনের কোনো কোণ থেকে আওয়াজ এলো, তাকে থামাও, অন্তত একবার কথা বলা দরকার। সে দ্রুত মঞ্চের পেছনে গেল। অভিজিৎ তার ফাইলগুলো গোছাচ্ছিল। নীলিমা কিছুক্ষণ চুপচাপ তাকে দেখতে থাকল, তারপর ধীরে বলল, অভিজিৎ, একটা কথা বলতে পারি? অভিজিৎ ঘুরল, যেন এই আওয়াজ চিনতে পারে, কিন্তু ভাবনাগুলোকে মুখে আসতে বাধা দিয়েছিল। জি ম্যাডাম, বলুন। নীলিমাকে এই ম্যাডাম একটা দেওয়ালের মতো লাগল, যাকে সে ভাঙতে চাইছিল, কিন্তু হাত কাঁপছিল। অভিজিৎ, আমি ভুল ছিলাম। তার গলা ভেঙে গেল। অভিজিৎ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর শান্ত গলায় বলল, ভুল তো মানুষই করে ম্যাডাম, আমি কখনো কাউকে দোষ দিইনি। নীলিমার চোখ ভরে এলো। অভিজিৎ, আমি তোমাকে অলক্ষণী বলেছিলাম, তোমাকে ছেড়ে দিয়েছিলাম, আর তুমি কখনো রাগ পর্যন্ত করনি।
অভিজিৎ হালকা হাসল। অসফলতা যে কোনো মানুষকে তেতো করে দিতে পারে। আপনি তখন খুব ভেঙে পড়েছিলেন। আমি কি করে আপনার ওপর রাগ করতে পারি? নীলিমা ফুপিয়ে উঠল, তোমার তো আমার ওপর ঘৃণা করা উচিত ছিল।
অভিজিৎ মাথা নেড়ে বলল, ঘৃণা খুব ভারী বোঝা হয় নীলিমা, আর আমি কখনো এত শক্তিশালী ছিলাম না যে ঘৃণা বইতে পারি। আমি শুধু জীবনকে এগিয়ে যেতে দিয়েছি। এই প্রথমবার সে ম্যাডাম বলল না, সে নীলিমা বলল, আর এই শব্দটা তার ভাঙতে থাকা আত্মাকে যেন একটু স্বস্তি দিল। নীলিমা ধীরে বলল, আমাদের মধ্যে কি কিছুই আর বাকি নেই? অভিজিৎ গভীর নিঃশ্বাস নিল। কিছুই নেই এটা বলা ঠিক হবে না। আমাদের মধ্যে একটা সময় ছিল, ভালোবাসা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু এখন জীবন আমাদের আলাদা পথে নিয়ে এসেছে। আপনি আইএএস, আপনার দুনিয়া বড়। আমি একজন শিক্ষক, আমার দুনিয়া সরল। নীলিমার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তাকে মনে হল সাফল্য তাকে উচ্চতা দিয়েছে, কিন্তু উচ্চতা তাকে অনেক কিছু কেড়ে নিয়েছে। তারপর অভিজিৎ বলল, নীলিমা, আমি আপনাকে হৃদয় থেকে একটা কথা বলতে চাই। আপনি অনেক এগিয়ে গেছেন, আপনার দায়িত্ব বেড়েছে। আমি চাই না যে আমার অতীত আপনার আজকের দুনিয়ায় বোঝা হয়ে দাঁড়াক। এরপর অভিজিৎ ধীরে পা পিছিয়ে নিল, সম্মানের সঙ্গে, দূরত্বের সঙ্গে, কিন্তু কোনো অভিযোগ ছাড়াই। আপনার ভবিষ্যৎ সুন্দর, তাকে জিয়ে নিন। আমি আমার দুনিয়ায় খুশি আছি। অভিজিৎ সেখান থেকে চলে গেল।
নীলিমা তাকে যেতে দেখতে থাকল। তার পায়ে যেন প্রাণই ছিল না। হৃদয় দ্রুত চলছিল, চোখ ঝাপসা, আর আত্মা প্রথমবার এত ভারী। সে বিড়বিড় করল, অভিজিৎ, আমি তোমাকে হারিয়েছি, আমি নিজেই হারিয়েছি। তার হৃদয় চিৎকার করছিল, থামো! কিন্তু ঠোঁট থেকে আওয়াজ বেরোল না, কারণ কখনো কখনো জীবনে কিছু সম্পর্ক ফিরে আসে না, তারা শুধু হৃদয়ে একটা কোমল জায়গা ছেড়ে যায়। আর সেই সন্ধ্যায় নীলিমা অনুভব করল, আইএএস হয়ে সে দুনিয়া জিতেছে, কিন্তু অভিজিৎকে হারিয়ে সে নিজেকেই পরাজিত করেছে।
সেই রাতে সে ঘুমোল না, শুধু পাশ ফিরতে থাকল। জল পর্যন্ত ক্লান্ত হয়ে শুকিয়ে গেল। সকাল হতেই সে একটা সিদ্ধান্ত নিল। সে অভিজিতের সঙ্গে শেষবার হৃদয় খুলে কথা বলবে। আইএএসের মতো নয়, অফিসারের মতো নয়, শুধু একজন মানুষের মতো, শুধু একজন স্ত্রীর মতো, যে ভুল করেছে আর সংশোধনের পথ খুঁজতে চায়। কিন্তু ভাগ্য কারোর কথা কবে মানে। পরের সকালে অফিসে পৌঁছতে তার জানা গেল যে অভিজিৎকে একটা দূরবর্তী গ্রামে অস্থায়ীভাবে বদলি করে দেওয়া হয়েছে, সেই এলাকা যেখানে শিক্ষকরা যেতে চায় না। কারণ ছিল সেখানকার শিক্ষা ব্যবস্থা সংস্কার করা। কেউ বলল এটা সম্মান, কেউ বলল সাজা, কিন্তু নীলিমা জানত এই পোস্টিং তাকে ভেঙে দেবে। তার বুক যেন ধসে গেল। কি সে আবার অভিজিৎকে নিজের থেকে দূরে যেতে দেখবে? কি তার ভুলের দাম অভিজিৎকে দিতে হবে? তৎক্ষণাৎ সে গাড়ি বের করে অভিজিতের বাড়ি পৌঁছল। দরজা আধ খোলা ছিল, জিনিসপত্র বাঁধা, কাপড় একটা পুরনো ব্যাগে রাখা। দেওয়ালে বাচ্চাদের আঁকা কয়েকটা ছবি ঝোলানো ছিল, যার একটাই লেখা ছিল, স্যার, আপনি যেখানেই যান, আমাদের ভালোবাসা সঙ্গে যাবে। তা দেখতেই নীলিমার চোখ ভরে এলো। সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে ধীরে বলল, অভিজিৎ, তুমি যাচ্ছ? অভিজিৎ তার দিকে তাকালো, কিন্তু মুখে সেই পুরনো সরলতা এখন একটু ক্লান্তির সঙ্গে ছিল। হ্যাঁ নীলিমা, আদেশ, কর্তব্য পালন করতে হবে। নীলিমা তার চোখে তার জন্য সেই পুরনো ভালোবাসা খুঁজছিল, কিন্তু সেখানে শুধু কর্তব্য আর একটা গভীর মিষ্টি নীরবতা ছিল। অভিজিৎ, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, সে সাহস করে বলল। অভিজিৎ মাথা নেড়ে বলল, বলুন। নীলিমা, আমি তোমাকে হারাতে চাই না। তার শব্দগুলো কাঁপছিল। তুমি আমার কাছে শুধু অতীত নও, তুমি আমার জীবন। আমি ভুল করেছি, অনেক করেছি, কিন্তু এখন আমি সেগুলো থেকে পালাতে চাই না। অভিজিৎ চুপ করে থাকল। নীলিমা তার কাছে এগিয়ে এলো, আর প্রথমবার আইএএসের সব অহংকার তার পায়ের কাছে ভেঙে পড়ল। অভিজিৎ, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, সত্যি, হৃদয় থেকে। তুমি আমার জন্য অলক্ষণে ছিলে না, তুমি তো আমার জীবনের সবচেয়ে ভালো অংশ ছিলে। অভিজিতের চোখ ভরে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। নীলু, আমি তোমার ক্ষমাকে প্রত্যাখ্যান করতে পারি না। ক্ষমা কোনো বোঝা নয়, একটা স্বস্তি। কিন্তু জীবন এখন অনেক এগিয়ে গেছে। আমি চাই না আমার ফিরে আসা তোমার সিদ্ধান্তগুলোকে জটিল করে দিক। নীলিমা অভিজিতের হাত ধরে ফেলল। জটিলতা আমার ভেতরে ছিল অভিজিৎ, তোমার মধ্যে নয়। তুমি তো সবসময় আমার সঙ্গে ছিলে, যখন আমি পড়তাম, যখন কাঁদতাম, যখন পড়ে যেতাম, আর যখন ভেঙে ছড়িয়ে পড়েছিলাম, তখনও তুমি আমাকে দোষ দাওনি। দয়া করে আমাকে একটা সুযোগ দাও, যাতে আমি আমার ভুলগুলো সংশোধন করতে পারি। অভিজিৎ তার দিকে তাকাল। 3 বছরের দূরত্ব তার চোখে ভরে উঠল। সেও দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু ভয়ও ছিল। এই সম্পর্ক কি আবার ভাঙবে? কি আবার কোনো ছায়া এদের মাঝে আসবে?
কিছুক্ষণ পর সে ধীরে বলল, নীলু, তুমি আইএএস, তোমার দুনিয়া বড়। আমি একটা ছোট শিক্ষক, আমার দুনিয়া খুব সরল। নীলিমা তার হাত আরও শক্ত করে ধরল। তাহলে মিলে একটা নতুন দুনিয়া গড়ি অভিজিৎ, সরল, সুন্দর আর সত্যিও। তার কথায় এত সত্যতা ছিল যে অভিজিতের হৃদয়ে ধীরে ধীরে গলে যেতে লাগল। ঠিক তখনই বাইরে থেকে একটা বাচ্চা দৌড়ে এলো। স্যার, ট্রান্সফার ক্যান্সেল হয়ে গেছে, ওপর থেকে নতুন আদেশ এসেছে, আপনাকে এখানেই থাকতে হবে। অভিজিৎ অবাক হল। কি? কিন্তু কেন? বাচ্চাটা হেসে বলল, বলছে অভিজিৎ স্যারের মতো শিক্ষক পাওয়া মুশকিল, তাকে দূরে পাঠানো হবে না। অভিজিৎ কাগজ নিল, নীলিমাও পড়ল। আদেশে স্পষ্ট লেখা ছিল, শিক্ষণ কাজে অসাধারণ অবদানের জন্য শ্রী অভিজিৎ শর্মার বদলি স্থগিত করা হল। বাচ্চা চলে যেতেই অভিজিৎ নীলিমার দিকে তাকাল। তার চোখে এখন ভয় ছিল না, শুধু একটা গভীর মিষ্টি আপনতা ছিল। তুমি করেছ নাকি? সে জিজ্ঞেস করল। নীলিমা হাসল, না অভিজিৎ, তোমার ভালোত্বই করেছে। আমি শুধু সত্যিকে তার সঠিক জায়গা দিয়েছি। অভিজিতের মুখে 3 বছর পর প্রথম একটা সত্যিকারের হাসি ফুটল। নীলিমা ধীরে বলল, অভিজিৎ, আমরা কি আবার একটা শুরু করতে পারি? এবার অভিজিৎ ম্যাডাম বলল না, সে ধীরে নীলিমার হাত ধরল আর বলল, হ্যাঁ নীলু, আমরা একটা নতুন শুরু করব। এবার ভয় থাকবে না, ভুল বোঝাবুঝি থাকবে না, আর দূরত্ব থাকবে না। কয়েক মাস পর দুজনের আবার বিয়ে হল। খুব সরল, খুব সাদামাটা, কিন্তু অসম্ভব সুন্দর। আইএএস অফিসের লোকেরা এলো, স্কুলের বাচ্চারা এলো, গ্রামের মহিলারা এলো। সবাই খুশি যে সত্যিকারের ভালোবাসা একটা লম্বা লড়াইয়ের পর আবার তার ঘর ফিরে পেল। এক বছর পর তাদের ঘরে একটা মেয়ে এলো। অভিজিৎ তাকে কোলে নিয়ে বলতো, তোমার মা আইএএস, কিন্তু তোমার বাবা শুধু শিক্ষক নয়, তোমাদের দুজনের প্রথম ছাত্র। নীলিমা হেসে বলতো, আর আমার দুটো দুনিয়া, তুমি আর আমাদের মেয়ে, এখন আমার স্বপ্নের চেয়েও বেশি সুন্দর। আজ অভিজিৎ আবার বাচ্চাদের পড়ায়, নীলিমা জেলা সামলায়, আর সন্ধ্যায় দুজনে তাদের ছোট্ট মেয়ের সঙ্গে ছাদে বসে চা খায়। ভাগ্য তাদের দূরে সরিয়ে দিয়েছিল, কিন্তু সত্যিকারের ভালোবাসা আবার তাদের মিলিয়ে দিয়েছে। আর এবার তাদের দুনিয়া ভাঙবে না, কারণ দুজনেই শিখে গেছে, অহংকার সম্পর্ক ভাঙে, কিন্তু সরলতা আর বোঝাপড়া তাদের জুড়ে দেয়। বন্ধুরা, সম্পর্ক ভাঙে না, আমাদের অহংকারে সরিয়ে পড়ে। যদি হৃদয় পরিষ্কার থাকে, তাহলে দ্বিতীয় সুযোগ নতুন জীবন দিয়ে দেয়। কিন্তু আপনাদের কি মনে হয়, ভাঙা সম্পর্ককে দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত, নাকি দূরত্বই ঠিক? কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি গল্পটা হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিও লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর কমেন্টে আপনার গ্রাম শহর লিখে জানান যে আপনি এই গল্পটা কোথা থেকে শুনছেন। পরের ভিডিওতে দেখা হবে।